নমস্কার বন্ধুরা।
Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন।
আজকে আমি তৈরি করব tomato chop. তার জন্য আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি আর দুটো আলু আমি এভাবে কেটে নিয়েছি। Tomato chop করার জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখুন। মৌরি, আদা ঘষে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, এগুলো সব আমি একসাথে ভেজে নেব। এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি, এভাবে কেটে নেবেন। হয়ে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। আমি এবার সব মশলাগুলো একসাথে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ভাজা মশলাগুলো আমি বেটে নিচ্ছি। বেশি মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে। ভাজা মশলা বাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার একটু তেল দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি।
ভাজা মশলার গন্ধ দারুণ লাগে।
এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখনই ইচ্ছে করছে এখনই যেন আলু মাখাটা খেয়ে নিই। এত সুন্দর ভাজা মশলা দেওয়ার পরে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমি বেসনটা মেখে নিচ্ছি। দেখুন, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মাখবো। এবার আমি টমেটোর মধ্যে পুরগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
লাল করে ভাজা হয়ে গেছে। এখন না, ওইটুকু বেসন বেঁচেছে, তোমার জন্য একটা ফুলুরি করে দিই। এই যে, হ্যাঁ এই যে খাবো তুমি।
তাই ঠিক। আসো মা, দেখতে এসো, আসো দেখতে আসো। কি সুন্দর আজকে tomato chop বানানো হচ্ছে, দেখে যাও।
মাকে সন্ধ্যের সময় মুড়ি দিয়ে দেবো, মা খাবে।
ঠিক আছে,
Tomato chop খাবে।
Tomato chop খাবে বলে, খাবে তো?
না, ওই ফুলুরিটা তোমার জন্য।
এ মঞ্জু বলছি আমাকে একটা দাও গো, আমার খুব লোভ লাগছে গো।
দেখো খেয়ে একটা একটু
দাও একটু বিট নুন দিয়ে দাও।
বিট নুন দিয়ে দিই,
হ্যাঁ আমি এটা খাবো, দাও দাও।
দেখো খেয়ে।
আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা একবার দেখুন কিরকম নরম হয়েছে, দেখেছেন কি সুন্দর হয়েছে? এই দেখুন কিরকম সফট স্পঞ্জি এবং ভাজা, খুব সুন্দর টেস্ট হয়েছে দেখুন।
বন্ধুরা, দারুণ হয়েছে, একদম পুরো দোকানের মতন। মঞ্জু, দুর্দান্ত হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।